কল্যাণীর রথ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণের স্থল পরিদর্শন করে বিস্ফোরণে নিহতদের পরিবারের সঙ্গে আবার দেখা করলেন শুভেন্দু অধিকারী দেখা সেই ছবি। বলেই খোকন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে খোকন বিশ্বাস তো ঘনিষ্ঠ আপনি কত ছবি দেবেন আমার সঙ্গে মানে আমার কাছ থেকে যে খোকন বিশ্বাসের সঙ্গে তৃণমূলের ছবি কত চাই আমার কাছে আছে বজি স্বায়ত্ত বা বাজি উন্নয়ন সমিতি চেয়ারম্যান বলেছিলেন যে বিড়ি যদি শিল্প হয় তাহলে বাজি কারখানার শিল্প বাজি কারখানার বিরোধীতা কেউ করছে না এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা হাইকোর্ট সুপ্রিম কোর্টের এক একা একাধিক যে গাইডলাইন মেনে করুন না এগরার খাদিকুলের ঘটনার পরে এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন তেইশ সালে আজকে পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো প্রতিশ্রুতিগুলো আইওয়াশ দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূঁইয়াকে জনগণ তাড়া করেছিল সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই এটা তো প্রমাণ হয়েছে কল্যাণীর ঘটনা তিনি বলেছেন যে সঙ্গে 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 লক্ষ লোকযুক্ত তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় হাফ তৈরি করে মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করে ক্ষতি কিছু নেই তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না এটা বাজির কারখানা ছিল আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেফতার হবে কেন তাহলে বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে ফায়ারের জন্য যে সিলিন্ডার আছে সেটা তৃণমূলের লোক ছিল ওই জন্য সব ছাড় কাউন্সিলরকে পুলিশকে তৃণমূলের গুন্ডাদের এত ভয় পাবেন না আপনারা ভয়ে থাকেন বলে আজকে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই রকম একটা বিপজ্জনক অবৈধ কারখানা চালু রাখলো এবং যার ফল দিতে হলো এই চারজন দেখুন ফটো हेलो নামটা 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 দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন বাসন্তী চৌধুরী ওনার স্ত্রী মারা গেছেন ওনার স্বামী দুর্গা চৌধুরী